আপনি যখন একটা অন্ধকার ঘরে বসে থাকেন আর আলোর সন্ধান করেন, ঠিক তখনই ইতিহাস সামনে এসে দাঁড়ায়। এই মানুষটিও আলো খুঁজেছিলেন, নিজের জন্য নয়, একটা জাতির জন্য। তার নাম আব্রাহাম লিংকন।
আঠারোশো নয় সাল, আমেরিকার কেন্টাকি প্রদেশের এক গরিব কৃষক পরিবারে জন্ম নিল সে। ঘরটা ছিল কাঠের, মেঝেতে ছিল মাটি। শীতকালে ঠান্ডায় কাঁপতে কাঁপতে একটা পুরনো কাঁথায় জড়িয়ে শুয়ে থাকত ছেলেটি। বই কেনার টাকা ছিল না, তবু সে বই পড়ত, পড়ত অন্যদের ফেলে দেওয়া কাগজ। স্কুলে গিয়েছিল মাত্র তিন মাস। তারপর মা নিজেই পড়াতে শুরু করেন। একটা ছোট ঘরে নিজের হাতে গড়া স্বপ্নের ভিতর দিয়ে তৈরি হচ্ছিলেন ভবিষ্যতের প্রেসিডেন্ট।
কখনো কাঠ কাটতেন, কখনো নদীতে মাল বয়ে দিতেন। দিনের শেষে ক্লান্ত শরীরে তার চোখে ছিল একটা স্থির দৃষ্টি। ন্যায়ের পথ কখনো সহজ হয় না, তবু কেউ না কেউ তো সেই পথ বেছে নেয়। আঠারোশো চৌত্রিশ সাল, মাত্র পঁচিশ বছর বয়সে তিনি নির্বাচিত হলেন ইলিনয় অঙ্গরাজ্যের আইনসভায়। কিন্তু তিনি আলাদা ছিলেন, অনেক বেশি সোজা কথা বলতেন। বলতেন, যতদিন একজন মানুষ অন্য একজনকে দাস করে রাখবে, ততদিন পৃথিবী প্রকৃত স্বাধীন হতে পারবে না। আঠারোশো ষাট সালে আব্রাহাম লিংকন আমেরিকার প্রেসিডেন্ট হলেন। আর ঠিক তখনই দাসপ্রথাপন্থী দক্ষিণী রাজ্যগুলো বলল, আমরা এই সরকার মানি না। দেশ ভাগ হয়ে গেল। একদিকে উত্তরের অঙ্গরাজ্য, অন্যদিকে দক্ষিণের বিদ্রোহী রাজ্য। গৃহযুদ্ধ শুরু হল, ভাই ভাইয়ের বিরুদ্ধে, জনগণ বিভক্ত। এ যেন একটা জাতির হৃদয় ছিঁড়ে যাওয়া। আঠেরোশো তেষট্টি সালে গৃহযুদ্ধের মাঝেই তিনি ঘোষণা দিলেন, এই মুহূর্ত থেকে সব দাস স্বাধীন। সেই মুহূর্তটা শুধু আইন বদলায়নি, মানুষের আত্মা বদলে দিয়েছে। একটা দেশের বিবেক জেগে উঠেছিল, অন্ধকারে আলো জ্বলে উঠেছিল। শেষ পর্যন্ত যুদ্ধ থামে। আঠেরোশো পঁয়ষট্টি সালে দক্ষিণ আত্মসমর্পণ করে, জাতি আবার এক হয়। আর লিংকন বলেন, আমরা ঘৃণা ভুলে যাব, আমরা ভালোবাসা দিয়ে দেশ গড়ব। কিন্তু এই গল্পের সবচেয়ে করুণ অধ্যায় আসবে ঠিক এখানেই। মাত্র পাঁচ দিন পরেই লিংকন গিয়েছিলেন থিয়েটারে নাটক দেখতে, নাম ফোর্ডস থিয়েটার। আর সেখানেই এক বিদ্বেষী নাট্যকার জন উইল্কস বুথ পেছন থেকে গুলি চালিয়ে তাকে হত্যা করে।
মঞ্চে বসে থাকা এক প্রেসিডেন্ট মৃত্যুর কোলে ঢলে পড়েন। জনগণ স্তব্ধ হয়ে যায়। লিংকনের কফিন যখন রেলপথে বড়ে বাড়ি ফিরছিল, রাস্তার দুই ধারে দাঁড়িয়ে কাঁদছিল হাজারো মানুষ। একটি কৃষ্ণাঙ্গ শিশু বলেছিল, আমরা আমাদের বাবাকে হারিয়েছি। আব্রাহাম লিংকন মারা গেছেন, কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে। তিনি শিখিয়েছেন, সত্যের জন্য দাঁড়ানো মানেই রাজনীতি নয়। দুঃসময় আসবেই, কিন্তু আত্মা যদি সোজা থাকে, ইতিহাস একদিন সেই নামই মনে রাখে। আলোকিত হওয়ার জন্য কখনো কখনো একজন মানুষের আগুন হওয়াই যথেষ্ট। আপনি যদি এই গল্পটা মন থেকে উপভোগ করে থাকেন, তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আরও অজানা ইতিহাস জানার জন্য।